আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের চতুর্থ দিন, অনেকদিন ভিডিও করিনি, কাজে কামে অনেক বিজি ছিলাম। আর এই যে রোহানদের বেডরুমটা সুন্দর করে গুছানো হয়ে গেছে। আজকে আপনাদের একটা স্পেশাল জিনিস বানায় দেখাবো। আবার এই রুমটাও সুন্দর করে পরিপাটি করে গুছাইছি। এই যে নতুন বেডশিট বিছাইছি, নতুন বালিশের কাভার, সুন্দর করে ঘর পরিষ্কার করছি, সোফার কাভারগুলো পরিষ্কার করছি, বেডরুম মুছছি, ক্লিন করছি। রোহানের বাবা কাঁচা আম পাঠাইছে, পরে সুর একটা সুন্দর করে গুছাইছি। হুম পরে রোহানের পারফিউম, ঘড়ি মড়ি সব এই জায়গায় রাখছে। এই যে ফ্যানটা রাখছে, ক্যালেন্ডারটা রাখছে। আসুন কাঁচা আমে কি বানাবো রোহান? জুস বানাবো।
জুস।
এরই মধ্যে আমার রান্না বান্না শেষ। রোহানের বাবা কাঁচা আম পাঠাইছে, দূরে থাকো আর ওদিকে যাও। কাঁচা আম পাঠাইছে, কাঁচা আমের ভর্তা খাবো, ভর্তা না জুস খাবো। ওই দিনকে আমরা মার্কেটে গেছি, তা কাঁচা আমের জুস খাইছি, দুশো টাকা গ্লাস না একশো টাকা গ্লাস জানি, ও চার গ্লাস দুশো টাকা নিয়েছে।
পঞ্চাশ টাকা।
অনেক টেস্টি ছিল। এখন আমরা বানাইবো, এটা কাটবো, এটা ধুইবো, তারপরে এটা ব্লেন্ডার করবো, করে ওর বাবাকে দিব, সাথে আমরাও খাবো। আর কে কে আমের জুস এই গরমকালে খাইতে পছন্দ করেন তাও জানাইবেন। আমি কাটতে থাকি, আপনারা দেখতে থাকুন, আবার পরে আসতেছি। কাটছি আমগুলা সুন্দর করে পাতলা পাতলা করে কাটবো। আবার ওই ক্যামেরাতে
পঞ্চাশ হাজার।
ব্লেন্ডার করবো তো কোনো সমস্যা নাই, একটু বড় বড় করে টুকরা করলেও কিছু হইব না। এবার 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 আছে না অনেক, এবার একটা শর্ট ভিডিও
চুক্কা। আ।
দেখলাম, কাটলাম, ধুইলাম। এখন আগে কাঁচা আম দিব, এই যে টুকরো টুকরো করে কাঁচা আম, তারপরে একটু পুদিনা পাতা, পুদিনা পাতার টেস্ট অনেক সুন্দর আসে। তারপরে সামান্য চিনি আর লবণ, তারপরে কিছুটা কাঁচামরিচ, তারপরে ঠান্ডা পানি। রোহানের বাবার পছন্দ, উনি পাঠাইছে। একটু জুস বানাবো স্বামীর জন্য, কি কি দিয়া, কাঁচা আম পুদিনা পাতা দিয়া সবার জন্য। এবার আমি ব্লেন্ডার করবো, আপনার সাথে থাকেন, দেখতে থাকুন। আমি ব্লেন্ডারে দিব, অনেক টেস্ট হইব। আপনারাও বাসায় ভাইয়া দুলাভাইয়ের জন্য বানাইবেন।
বিট লবণ দিলে আরো টেস্ট হতো, কিন্তু আমার বাসায় বিট লবণ নাই, যেই লবণ আছে ওই লবণ দিয়ে হয়। অনেক টেস্ট হয়েছে। এই যে এই আমটা দিয়ে দিব পুরোটা। একবার পরে আসতেছি, দাঁড়ান। এই যে ডাললাম, অনেক টেস্ট হয়েছে, অনেক টেস্ট, অনেক টেস্ট। আপনারা খাইলে বুঝতেন। রোহান খাইয়া যাবে তো। করছি ডিম ভাজা করছি আর শাক ভাজি করছি। এখন রোহান রিহান রোহান খাইয়া ফেলছে, রিহান আর আমি খাইতেছি, ওর বাবা পরে খাইবে, এখন আসে নাই। সরো। আর ডালটা অনেক মজা হয়েছে, অনেকদিন পরে, এতদিন তো গোশ ভাত খাইছি, খাইতে খাইতে কেমন লাগতেছে। আজকে ডাল, ডিম ভাজা আর শাক ভাজি দিয়ে ভাত খাইতেছি, অনেক মজা হয়েছে। আপনাদেরকেও খাইয়া দেখে। এটা হলো পাঁচ মিশালি শাক, অনেক টেস্ট, অনেক টেস্ট। খাবার টাইম এত কথা বলতে হয় না, আবার পরে আসবো সাথে সাথে।
শুভ সকাল। আজকে জুম্মা মুবারক, শুক্রবার সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে যে বেডশিটটা ঈদের দিন বিছাইছিলাম ওটা উঠাই ফেলাইছি, ভিজাবো, ধুইয়া দিব, সাদা তো ময়লা হয়ে যায় তাড়াতাড়ি। এখন আর একটা বেডশিট পাইরা নিব, যে আমার আগের আগের বেডশিটটা। রিহান রোহান এখনো ঘুমাইতেছে, এখনো উঠে নাই। বেডরুমটা সুন্দর করে গুছিয়ে আবার আপনাদের সাথে শেয়ার। রোহান ঘুম থেকে মাত্র উঠলো, রিহান এখনো উঠে নাই। দেখতে দেখতে ঈদের ছুটিগুলো শেষ হয়ে যাইতেছে। আজকে শুক্রবার, শনিবার পর্যন্ত মনে ছুটি আছে রোহানের বাবার, রবিবারের তো অফিস খোলা।
এই যে এই রুমটাও সুন্দর করে পরিপাটি করে গুছাই ফেলাইছি। এই রুমে কেউ নাই, আমার শ্বশুর শাশুড়ি বেড়াইতে গেছে, এই কারণে বেডরুমটা অনেক সুন্দর করে গুছানো আছে, আওলা ঝোলানো নাই। আর এই সোফাটাও সুন্দর করে ক্লিন করছি, আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখে। আজকে এক জায়গায় একটু বেড়াইতে যাইব, আপনাদের সাথে শেয়ার করবো কোথায় যাইব। আর দেখতে হলে পরের ভিডিও অপেক্ষা করবেন। এই কি হয়েছে? আচ্ছা, রুমের বিছনার চাদরও চেঞ্জ করছি, এইটা চেঞ্জ করে এটা গুছিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার। আর সবাই একটু লাইক কমেন্ট করবেন আর একটু সাবস্ক্রাইব করবেন। অনেক স্লো, আর কারা জানে সাবস্ক্রাইব খালি কাইটা দিছে কেন জানি না, আমার ভিডিও মনে হয় ভালো লাগে না, এই কারণে সাবস্ক্রাইবগুলো কাইটা নেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই। সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না, জানাইবেন আমার ভিডিও কেমন লাগে। এই যে কমপ্লিট। এত ভালো করে বেডরুম গুছাইতে পারি না, তাও মোটামুটি গুছানো হয়ে গেছে। আর যেটা নতুন চাদর ভিজাইছি হুল পাটা দিয়ে, এটা একটু পরে ধুয়ে দিব। ঘরটারগুলো ক্লিন করে নিই, তারপরে বিছনার চাদর বেডশিটগুলো ধুয়ে দিব সুন্দর করে। ওরা দুই ভাই ঘুমাইতেছে, ওরা খালি গায়ে তো এই কারণে দেখানো যাবে না। ওরা নিচে ঘুমায়, নিচে মানে ওদের আপনাদের দেখাই কোন জায়গায় রোহান আর রিহান ঘুমায়, আপনারা তো সবাই জানেন। একটা রোহান আর ওইটা রিহান কোলবালিশের এই পাশে। ওদের অবস্থা কি খারাপ, পরে সুন্দর করে গুছাই আপনাদের সাথে আবার শেয়ার করবো। আল্লাহ হাফেজ। সুন্দর। এই যে আমার বেডটা এইভাবে সাজাইছি, কেমন হয়েছে জানাবো, পরে আবার আপনাদেরকে ভালো করে দেখাবো। হুম, এই চাদরটা নিছি আর ওই রুমের ওই চাদরটা নিছি। কোন চাদরটা বেশি সুন্দর তাও জানাইবেন, আর কার ঈদ কেমন কাটতেছে ওটাও জানাইবেন। পরে আবার আসতেছি, সাথে থাকবেন।